আইজিএম হাসপাতালে চিকিৎসা করাতে এসে সিপাহীজলা এলাকায় এক দম্পতির ব্যাগ থেকে উনিশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় চোরের দল। ঘটনায় জানা যায়, মঙ্গলবার সিপাহীজলা মহকুমার জয়নাল হোসেনের নামে এক ব্যক্তি এবং তার স্ত্রী আইজিএম হাসপাতালে আসেন চিকিৎসা করার জন্য। হাসপাতালে তাদের ব্যাগ থেকে উনিশ হাজার টাকা চোরের দল ছিনতাই করে নিয়ে যায় বলে খবর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার তারা পশ্চিম থানায় মামলা দায়ের করেন এবং আরক্ষা দপ্তরের নিকট অতি সত্বর তাদের টাকা উদ্ধার করার আহ্বান জানান।
আমার ভাইয়ের বউরে মানে সিজার করাবো, আমি বিশ হাজার টাকা নিয়ে আইছি। হ্যাঁ, এখান থেকে এক হাজার টাকার খরচ নিয়েছি। তারপরে ওটিতে ওটিতে আমি গেছি, যাওয়ার পরে আমার ব্যাগের চেনটা খোলা ছিল। তারপরে আমি আবার বলছে আবার খরচ আনতে, আমি গেছি, যাওয়ার পরে দেখি আমার ব্যাগের মধ্যে টাকা নেই। এখানে সিসি ক্যামেরা ছিল, তারপরে সিকিউরিটি গার্ডে ছিল। আমি তারপরে আমি অ্যাপ্লিকেশন করেছি উত্তর থানার মধ্যে, তারা বলছে পূর্ব থানার মধ্যে, পশ্চিম থানা, তারা বলছে আমরা এটা জানাবে অতি সত্ত্বেও। আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার ভাইয়ে বউ ফের বউ ওরে সিজার করেছে, টাকাটা যেন অতি সত্ত্বেও আমার টাকাটা যত একটু খোঁজ করে টাকাটা একটু অনুরোধ আপনাদের কাছে।
কত টাকা আসলো?
উনিশ হাজার টাকা।
এমনি কেউ দেখছেন না আশেপাশে কোনো?
এখানে আমার আমার এখানে প্রচুর লোক ছিল, ভিড় ছিল, ওইখানে সিসি ক্যামেরাই আছে।
কোন জায়গায় আপনার বাড়ি?
আমার বাড়ি কয়রাপাড়, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, কয়রাপাড়।